ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামছে রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগ এক ধরনের ঘোষণাই দিয়েছে যে তারা আন্দোলনে নামছে, এবং এরপরে আমরা দেখলাম BNP ও আন্দোলনে নামার হুমকি দিল। BNP যখন আন্দোলনে নামার হুমকি দিল, তখন BNP আওয়ামী লীগ আন্দোলনে নামলে ইউনূস সরকারের অবস্থা বেগতিক হয়ে যাবে এমনটাও ভাবছেন অনেকে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা আপাতত ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন তাদের কর্মকাণ্ড। আমাদের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হচ্ছে কিনা। আওয়ামী লীগ এক ধরনের ঘোষণা দিয়েছে ইউনূস সরকারের বিরুদ্ধে তারা খুব শীঘ্রই আন্দোলন শুরু করবে, নিজেদের অধিকার ফিরে পেতে আন্দোলন শুরু করবে। সেই অধিকার বলতে তারা কি বুঝিয়েছে সেটা তারাই ভালো বলতে পারবে। তবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটুকু অন্তত বলা যায় যে আওয়ামী লীগ সরকার পতনের পরে তাদের যে দুর্দশা, সেই দুর্দশা এবং সরকারের চাপ, সরকারের নিপীড়ন, নির্যাতন এবং যে মবের কালচার শুরু হয়েছে, সেই মবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে হাজার হাজার মামলা দেখেছি আমরা। সেই মামলার ব্যাপারে অভিযোগ রয়েছে বেশিরভাগই গায়েবী মামলা, এবং সেই গায়েবী মামলার ক্ষেত্রে আবার এও বলা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা ক্ষমতায় থাকতে করেছে ঠিক একই কাজ আওয়ামী বিরোধীরা এখন সুযোগ পেয়ে কাজ করছে, গায়েবী মামলায় আওয়ামী লীগকে ফাঁসাচ্ছে। আওয়ামী লীগ আন্দোলনে নামছে এবং 26শে মার্চের মধ্যে আওয়ামী লীগ আন্দোলন জোরদার করবে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এরকম গুঞ্জনও রয়েছে যে শেখ হাসিনা এর মাঝেই দেশে ফিরবেন। সেই আলোচনা কতটা সত্য কতটা মিথ্যা সেটা সময়ই বলে দেবে। তবে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম এটা নিয়ে রীতিমতো নিয়মিত বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন খবর করে যাচ্ছে। ইন্ডিয়া টুডের মতো বড় গণমাধ্যম ভারতের, Hindustan Times, India Today, Aaj Tak Bangla, এই গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে খবর করছে। শেখ হাসিনা ফিরছেন, সেনাবাহিনীর অভ্যন্তরে কু হয়েছে, সেনাবাহিনীর প্রধান একজন জেনারেলকে অ্যারেস্ট করেছেন, গৃহবন্দী করে রেখেছেন, এরকম নানা খবর ভারতীয় মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। সেই সাথে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন ঘোষণা, নেতাকর্মীদের পালিয়ে থাকা নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় মনে হচ্ছে যে আওয়ামী লীগ হয়তো সংগঠিত হওয়ার চেষ্টা করবে এই মার্চেই। এবং সেই মার্চে যখন বলছে তারা, তখন সেটা মার্চে হয়ে না ওঠার সম্ভাবনাই বেশি, কারণ এখন রোজার মাস, রোজার মাসে সাধারণত আন্দোলন সংগ্রাম এগুলো জোরদার হয় না, যদিও এখন ধর্ষণ বিরোধী আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশে, সেই সুযোগটা আওয়ামী লীগ নিতে পারে। আবার অন্যদিকে BNP র দিকে যদি তাকাই তাহলে BNP র দুই নেতার কথাবার্তায় সেই আন্দোলনের আভাসটা স্পষ্ট হয়েছে এবং BNP র অভ্যন্তরের খবর যেটা শোনা যাচ্ছে যে BNP ঈদের পরে, এই রোজার ঈদের পরে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়বে, কারণ নানা দিক থেকে তারা কোণঠাসা হয়েছে। BNP নেতা মির্জা আব্বাস তিনি সাংবাদিকদের একটা অনুষ্ঠানে অভিযোগ করেছেন যে বিশেষ একটি দলের খবর, অপকর্মের খবর সাংবাদিকরা পত্রপত্রিকায় টেলিভিশনে বলছে না, লিখছে না। এই অভিযোগটা তারা করেছেন। এই বিশেষ দল সম্পর্কে, বিশেষ দল কারা সেটা সম্পর্কে খুব সহজেই অনুমান করা যায় যে এই বিশেষ দল কারা। যদিও অনুমানটা দুই দিকে চলে যেতে পারে, ছাত্রদের যে দল সেই দলের দিকে তার ইঙ্গিত হতে পারে, আবার জামাতের প্রতি তার ইঙ্গিত হতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে জামাতের সঙ্গে BNP র সম্পর্কের অবনতি ঘটতে দেখেছি আমরা এবং জামাতের বিরুদ্ধে নানা রকম অভিযোগ, ব্যাংক দখল করা, মেডিকেল দখল করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বড় বড় পদ বাগিয়ে নেওয়া, এরকম অভিযোগ জামাতের বিরুদ্ধে বিভিন্ন জন তোলার চেষ্টা করেন। সেটাই মির্জা আব্বাস বলতে চাইলেন কিনা, নাকি ছাত্রদের নতুন দলের যে কর্মকাণ্ড সেটাকে তুলে ধরলেন কিনা। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে উপদেষ্টা নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা, তিনি আর উপদেষ্টা নাই, বাংলাদেশ নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি একটা ভয়ঙ্কর মন্তব্য করেছেন। এই ছাত্রদের নতুন দলের টাকা যোগান দিচ্ছে কারা, এই প্রশ্ন তাকে যখন বারবার করা হচ্ছিল, তারা যখন এই অভিযোগে অভিযুক্ত হচ্ছিলেন, তখন দুদিন আগে আমরা দেখেছি যে তিনি বলছেন যে আমাদেরকে কে টাকা দিচ্ছে তার নাম যদি প্রকাশ করা যায় তাহলে তাদেরকে নিরাপত্তা দেবে কে? সরকার কি নিরাপত্তা দেবে? হাস্যকর একটা মন্তব্য। অর্থাৎ তাদেরকে টাকা দিচ্ছে যে একেবারে রাজকীয় উদ্বোধন করলো তারা, লাল গালিচা বিছিয়ে বিছিয়ে সংসদের সামনে যে রাজকীয় উদ্বোধন করেছে, কোটি কোটি টাকা খরচের কথা আসছে এখানে, সেই রাজকীয় উদ্বোধনের টাকা কোত্থেকে আসছে? তারা বাংলা মোটরের একটা বিশাল বিল্ডিংয়ে অফিস নিয়েছে, সেই রাজকীয় অফিসের খরচ বহন করছে কারা? তারা সারা দেশে সফর করছে, দামি দামি গাড়িতে চড়ছে, কখনো প্রাডো কখনো মার্সিডিজে চড়ছে, সেই গাড়িগুলো তাদের পাওয়ার উৎস কি? এরকম নানা অভিযোগ উঠছে। সেই অভিযোগের বিভিন্ন রকমের উত্তর তাদের কাছ থেকে এসেছে। তারা বলেছে তাদের 150 জনের মতো কোর কমিটি, সেই কোর 187 জনের মতো কোর কমিটি, তারা প্রত্যেকে 1000 টাকা করে মাসে চাঁদা দেয়। তো 1000 টাকা করে চাঁদা যদি দেয় তাহলে 1,80,000-87,000 টাকা হয়। সেই টাকা দিয়ে এই রাজকীয় কর্মকাণ্ড করা সম্ভব কিনা সেই প্রশ্ন যখন উঠছে তখন নাহিদ ইসলাম বলছেন আমাদেরকে ধনীরা, অনেক ধনীরা টাকা দিচ্ছে, কিন্তু তাদের নাম আমরা প্রকাশ করব না, তাদের নাম প্রকাশ করলে তাদের নিরাপত্তা কে দেবে? এই ক্ষেত্রেই অভিযোগ উঠছে যে বাংলাদেশের বহু বিতর্কিত ব্যবসায়ী, আবার এমন অভিযোগও উঠছে যে আওয়ামী লীগের সময় বহু বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে যে সকল ব্যবসায়ী জড়িত ছিলেন সেই সকল ব্যবসায়ীদের কাছ থেকে এই নতুন ছাত্র সংগঠন চাঁদা নিচ্ছে, বড় অঙ্কের টাকা নিচ্ছে, তাদের টাকাতেই এদের খরচ চলছে, সেই কারণেই তারা নাম বলতে চাইছে না, এরকম অভিযোগও রয়েছে। এই অভিযোগগুলোই মির্জা আব্বাস করলেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। এদিকে BNP র আরেক নেতা শামসুজ্জামান খান দুদু, তিনি এই সরকারকে একেবারে দুর্বল সরকার, এই সরকারকে কার্যকরহীন, অকার্যকর সরকার হিসেবে অভিহিত করেছেন এবং তিনি একেবারে স্পেসিফিকলি ডক্টর ইউনূসের দিকে অভিযোগ তুলে আন্দোলনের হুমকি দিয়েছেন, আন্দোলনের কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা যদি আন্দোলনে নামি তাহলে কয় মিনিট আপনারা টিকতে পারবেন সেটা একবার হিসাব করে দেখবেন, আমরা যদি আপনাদের বিরুদ্ধে কথা বলি, আপনাদের বিরুদ্ধে আন্দোলনে নামি। তিনি অভিযোগ করে বলেছেন ডক্টর ইউনূসকে যে আপনি নিজে ক্ষমতায় গিয়ে নিজের মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতা বল।